আর তুই মোর বইয়ের নামে জ্ঞান করি।
কথা হুশ হয়ে কয়ে যে রমজান মাসে দিনও তোর সাথে আমি গন্ডগোল করে চাম না, কথাটা বুঝছিস? রোজা মাস দেখিয়ে বাঁচি গেলু, ঠিক আছে, রোজা না হলে ফাটে ফেলানো হয়তো। আল্লাহ। বড় ভাই, ওই নালখানো দানা দেবে। হ্যাঁ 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 হ্যাঁ, খালি একদিকেই দিস নে। এ বাবা, এ বড় ভাই, এ উসে খানো দানা দে, পানি নাই, নাল হয়ে গেছে। হ্যাঁ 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 দে। হ্যাঁ কে রে, ওটা রুবেল নয়, নাল পাঞ্জাবি পায়জামা। হুম, পাইছম তো। কালকে যে ইয়েটা করছিস মোর বউক নিয়ে, ইফতেরও তাই সেদ দিয়েছে এই হুজুরক। আইজে তোর বাটাম যদি মুই না ফাটাইছম। এই এক পাগল মুনে, এ খাড়া খাড়া, এ দিকে খাড়া, এ খাড়া খাড়া, মানুষ চিনিস নে? এ কালকে হুজুরক কি করছিস রে? হ্যাঁ
কি করছি হুজরুখে? কি হইছে?
কি হয় নাই, কি কইস নেই? এ মোর বউ নিয়ে হুজুরক কি করছিস? মোর বউ বলে নামাজ পড়ে না, মোর বউ বলে ইসলামী দিন আমল বলে পালন করে না, মুই বলে দাঁড়িয়ে প্রস্তাব কর, মুতিয়ে বলে পানি নেম না, এগুলো কইস নেই হুজুর? হ্যাঁ
এ তুই কেমন, তোর বউ কেমন, গ্রামের মানুষ জানে না, হুজুরি জানে না। হ্যাঁ মোরে কওয়া নাকবে, এ মোরে কওয়ার নাকবে বলে জানে।
ই কি ইমানদার ব্যক্তি আছি রে, নিজের বউ দেখি কি গল্প করে। এ তোর বউ কি করে সেটা সবাই জানে। তোর বউ ওই ট্রেনিং এর নাম করিয়ে উঠি যায় সেটা পাবলিক বোঝে না। হ্যাঁ বউ নিয়ে তো খুব গল্প করিস। হ্যাঁ এর আগে তোর বউ একবার বিয়ে হয়েছে সেটা খবর রাখছিস হে, এখন নিকের পাত্রী নিয়ে আসছিস, সেই নিকের পাত্রী নিয়ে মুখ সাথে গল্প করবে না হ্যাঁ
কানের চরে কান ফাটাবি।
এ
মোর বইয়ের মতো, মোর বইয়ের মতো ধার্মিক বউ গ্রামত আছে এক একটা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা করে, কোরআন শরীফ পড়ে, আর তুই মোর বইয়ের নামে জ্ঞান করি।
কথা হুশ হয়ে কয়ে যে রমজান মাসে দিনও তোর সাথে আমি গন্ডগোল করে চাম না, কথাটা বুঝছিস? তোর বউ পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে, রোজা করে, ইসলামী দিন মানে, তুই তো বস্তা সুদে রুহে, ওই রোজা ওই নামাজ পড়িয়ে লাভটা কি? হ্যাঁ শোন, তোর সাথে যা যা যা, ফাইজলামি করে জায়গা পাইস না। হ্যাঁ, ফাক ফাক ফাক, আমি কি পাইছি রে? ফাইজলামি করে জায়গা পাইস না রে, রে ফাইজলামি করে জায়গা পাইস না। হ্যাঁ, বউ নিয়ে গল্প করিস ওগলে নামাজ তো কবুল হয় নাই। সুদ খাবো তিন বেলা আদায় করি নিয়ে আসবো, টেকা না দিলে মানুষে গাইল পারবো, ওগলে হবি রে তোরে বাদত। শালা নিকের পাত্রী নিয়ে এসে গল্প করিস, ওগলে নিকের পাত্রী আমার নয় হে, আমার অরিজিনাল পাত্রী। শালা সকল ঘর কমার একার। রোজা মাস দেখিয়ে বাঁচি গেল, ঠিক আছে, রোজা না হলে ফাটে ফেলানো হয়তো।
যা যা, এ মোর বউ কেমন সেটা মানুষ জানে, আর তোর বউ কেমন সেটাও মানুষ জানে হে। মুতিয়ে নিস নে পানি, নামাজ পড়িস নে, গল্প করিস না। এ তোর বউ কেমন মানুষ জানে না হে? জানে না, হুজুর জানে না তোর বউ কেমন? কত মানুষ সুদ খাবা নাকছি, তামার সমস্যা নাই, আর মুই খাইলে সমস্যা হে। খালি সুদ সুদ করিস, এ সুদ কিটা খায় না হে? কত জনে সুদ খায় মরে ধরান রোজা করবে নাকছি, কত মানুষ সুদ খাবা নাকছি, তামার সমস্যা নাই। তুই তো বিপদে পড়লে আসবি হে মোর কাছে সুদের টাকা নিবে, গল্প করিস। রোজার দিন কিছু কনু নে।